আজকে পঞ্চম বিশেষ জজ আদালতে তিনটি মামলার রায় হয়েছে এই তিনটি মামলার একটির মধ্যে প্রধান আসামি ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরেকটি মামলার প্রধান আসামি ছিলেন আরেকটি মামলার প্রধান আসামি ছিলেন সায়মাওয়াজের পুতুল এই তিন এই তিন এই তিনটি মামলায় মাননীয় বিশেষ জজ পাঁচ আদালত বিভিন্ন মেয়াদে বিভিন্ন আসামিদেরকে সাজা প্রদান করেছেন আমি এই তিনটি মামলার যারা কমন আসামি আছে একত্রে সবার আসামি এই সাজার বিষয়গুলো আপনাদেরকে জানাচ্ছি যে মামলায় শেখ হাসিনা প্রধান আসামি এবং উনি এই তিনটি মামলাই আসামি হিসাবে আছেন ওনার সাজা হচ্ছে সাত বছর পরে তিন সাতা একুশ বছর এবং ওনার জরিমানা হচ্ছে তিন লক্ষ টাকা এক লক্ষ টাকা করে তিন লক্ষ টাকা অনাদায়ে আঠারো মাস বিনা শরণ কারাদণ্ড ছয় ছয় করে সাইমাওয়াজের পুতুল যে মামলার প্রধান আসামি তার সাজা হচ্ছে পাঁচ বছর উনি একটি আসামি তাই ওনার সাজার মেয়াদ পাঁচ বছরই সজীব আহমেদ জয় উনি যেই মামলার প্রধান আসামি ওই মামলার ওনার সাজার মেয়াদ পাঁচ বছর এবং এক লক্ষ টাকা জরিমানা এইভাবে সকল এখানে জন আসামি তিনটি মামলায় জন আসামির বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে যারা এই তিনটি মামলায় কমন আসামি আছেন তাদের সাজা ওইভাবেই কম ক্রমান্বয়ে যার প্রথম মামলায় সাজা যদি তিন বছর হয়ে থাকে পরবর্তী পরবর্তী দুই মামলা তিন বছর ধারাবাহিক ভাবে খাটবে একত্রে না আদালত তার রায়ের মধ্যে সংক্ষিপ্ত একটি পর্যবেক্ষণ প্রদান করেছেন সেই পর্যবেক্ষণে উনি উল্লেখ করেছেন যে একজন দেশের প্রধানমন্ত্রী যে তথ্য গোপন করতে পারে মিথ্যা হলপনামা দিতে পারে এটা তার কাছে বিশ্বাসযোগ্য হয় নাই সে অবাক হয়ে গেছে যে একটা দেশের প্রধানমন্ত্রী কিভাবে চারবারের প্রধানমন্ত্রী উনি কিভাবে মিথ্যা হলফনামা এবং তথ্য গোপন করে জনগণের সম্পদ উনি নিয়ে মিথ্যাভাবে নিয়ে নিয়েছেন রাজুক এবং গণপূর্ত মন্ত্রণালয়ের বিষয়েও কিছু অবজারভেশন দিয়েছে তাদের আইন পরিবর্তনের জন্য এবং তাদের যে এক্সিস্টিং কিছু আইন আছে ওটা পরিবর্তন এবং আরও কিছু নতুন আইন অ্যাডপ্ট করার জন্য কিছু পর্যবেক্ষণ দিয়েছে কেউ আইনের উর্ধে নয় এবং রাজুকের যে প্লট বরাদ্দের বিষয় যে বিধিবিধান তার সাপেক্ষে উন্মুক্ত পদ্ধতিতে ডিজিটালের ডিজিটাল পদ্ধতির মাধ্যমে এবং সরাসরি মিডিয়ার প্রকাশ্য মিডিয়ায় আনয়ন করে প্লট বরাদ্দের জন্য ওই লটারি সিস্টেমটা করার জন্য একটা পর্যবেক্ষণ দিয়েছেন আপনারা এই রায়ের সন্তুষ্ট কিনা আপনার রায়ের জন্য সাজা আপনারা আশা করেছিলেন যে যাবজ্জীবন হবে আপনারা রিভিউ করবেন কিনা আমরা এই সাজার বিষয়ে আমরা কমিশনের সাথে আলোপ আলোচনা করে আমরা পরবর্তী সিদ্ধান্ত জানাবো একটা জিনিস বলেন আপনি কথা বললেন যে আদালত পর্যবেক্ষণ দিয়েছে তাহলে এই রায় ভবিষ্যতে রাষ্ট্রনায়কদের জন্য দুর্নীতি করার ক্ষেত্রে দৃষ্টান্ত হয়ে থাকবে কিনা আপনারা কি বলেন আমরা অবশ্যই মনে করি কারণ এই রায় কেউ কেউ ঊর্ধ্বে নয় আইনের ঊর্ধ্বে নয় ভবিষ্যতে যারা রাষ্ট্রনায়ক থাকবেন বড় ঊর্ধ্বতন কর্মকর্তা থাকবেন তারা যেন এই রায়টা দেখে দেখে দৃষ্টান্ত হিসাবে থাকবে সেই পোলটে সেটাই তো দুর্নীতির বাজে সে গ্রহণ করেছে এবং তথ্য গোপন করেছে বলেছি এই রায় আমরা আমাদের প্রত্যাশিত অনুসারে আমরা পরবর্তীতে আমাদের কমিশনের নতুনতম কমিশনের সাথে আলাপ করে আমরা পরবর্তী সিদ্ধান্ত জানাবো ছিল শেখ হাসিনার সুদা সদনে উনি স্বামীর নিকট থেকে ওয়ারির সূত্রে প্রাপ্ত হয়েছিলেন এবং উনার পিতার নিকট থেকেও ধানমন্ডিতে অবস্থিত আরেকটা প্লটের থেকে উনি প্রাপ্ত হয়েছেন